asiacup এর দলে জায়গা পাওয়ার যে সুযোগটা nurul hasan sohan এর সামনে ছিল, সেটা কি তিনি মিস করতে যাচ্ছেন? asiacup এর ট্রেনে ওঠার সুযোগটা একটুর জন্য ফসকে যাচ্ছে। কেন বলছি? টপ এন্ড টি২০ সিরিজ এবং তার আগে সোহানের জাতীয় দলে ফেরার ব্যাপারে একটা আলোচনা শুরু হয়েছিল, নির্বাচকদের মধ্যেও একটা গুড ভাইব ছিল, সোহানকে তারা সিরিয়াসলি কনসিডার করছিলেন। সেই জায়গাতে সোহানের যে রিসেন্ট পারফরমেন্স, সেটা যথেষ্ট হতাশাজনক। 5, 5, 22, 5, সবশেষ ম্যাচে 14, এর মধ্যে তিনটা ম্যাচ তিনি খেলছেন টপ এন্ড টি২০ সিরিজে অস্ট্রেলিয়াতে, আর আগের দুটো ম্যাচ তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন। একটা ব্যাপার খেয়াল করেন, যখন থেকে sohan জাতীয় দলে আসতে পারেন, টি২০ দলে তাকে বিবেচনা করা হতে পারে, এই আলোচনাটা শুরু হয়েছে, কেন যেন মনে হয় ওই সময় থেকেই সোহানের পারফরমেন্সের গ্রাফটা নিচের দিকে। অথচ তার আগে তিনি যে কয়টা সিরিজ খেলেছেন, নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে কিংবা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং সেই দুর্দান্ত পারফরমেন্সের কারণেই সোহানের নামটা বারবার ঘুরে ফিরে বিবেচনাতে আসছিল। কিন্তু যখন থেকে আলোচনায় আসা শুরু হয়েছে, তখন থেকেই যেন sohan নিজের ওপরে একটা চাপ নিয়ে নিয়েছেন, জাতীয় দলে ফিরতে হবে, এই চাপটা তার উপরে হয়তোবা কাজ করছে, আর সেই চাপের কারণেই সোহানের পারফরমেন্সের এই নিম্নমুখী গ্রাফ। নির্বাচকরা কি দেখতে চেয়েছিলেন? asiacup এ যে দলটা যাবে তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজটা হবে, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটাই আপনি ধরে নিতে পারেন যে দলটা খেলবে সেটাই asiacup এর মূল দল, সেটা থেকে খুব পরিবর্তন হওয়ার সম্ভাবনা আসলেই খুব কম। সো এই যে টপ এন্ড টি২০ সিরিজটা হচ্ছে, এখান থেকে নির্বাচকরা হয়তো এক বা দুইজন, সর্বোচ্চ দুইজন নেদারল্যান্ডস সিরিজে জায়গা দিতেন এবং তারা পারফর্ম করতে পারলে তাদেরকে নিয়েই asiacup এর মূল দলটা গঠন করা হতো। সেখানে sohan পরপর পাঁচটা ম্যাচে এতটাই হতাশাজনক পারফরমেন্স করেছেন যে নির্বাচকরাও এখন দ্বিধায় পড়ে যাবেন। শুধু nurul hasan sohan না, অস্ট্রেলিয়াতে এই মুহূর্তে বাংলাদেশের যে দলটা আছে, বাংলাদেশ এ টিম, সেই এ টিমের ক্রিকেটারদের মধ্যে থেকেই তারা হয়তো কাউকে না কাউকে বেছে নেওয়ার ক্ষেত্রে, নির্বাচকদের কথা বলছি, তারা হয়তো কাউকে না কাউকে বেছে নেওয়ার ক্ষেত্রে একটা পজিটিভ মাইন্ডসেট আপ নিয়েই অস্ট্রেলিয়ার দিকে তাকিয়ে আছেন। কিন্তু ওখানে এখনো পর্যন্ত যারা পারফরমেন্স করেছেন বা যারা খেলছেন, তাদের কারো পারফরমেন্সে কি ওই রকম আহামরি খুব ভালো হয়েছে যে এক বাক্যে বলা যায় যে না, অমুককে বা XYZ কে ন্যাশনাল টিমে আনা উচিত?
এখনো পর্যন্ত কিন্তু এ দলের ক্রিকেটাররা সেভাবে পারফরমেন্স করে নির্বাচকদের একটা বার্তা দিতে পারেননি। সো সব মিলে বলা যায় যে যে দলটা পাকিস্তানের বিপক্ষে টি২০ সিরিজটা খেললো, পাকিস্তানকে জাস্ট উড়িয়ে দিল, যদিও উইকেট নিয়ে নানান রকম কথা আছে, সেই দলটা থেকে অ্যাকচুয়ালি নেদারল্যান্ড সিরিজে বা চূড়ান্ত হবে এশিয়া কাপের দলে কয়টা বদল হবে সেটা নিয়ে এখন নির্বাচকদের মধ্যে ডাউট কাজ করাটা খুবই স্বাভাবিক। But hard luck to Sohan, এখনও পর্যন্ত সবশেষ যে 5টা ম্যাচ তিনি খেললেন রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল টি২০-তে, আবারও বলছি যখন থেকে তিনি জাতীয় দলে আসতে পারেন তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে, নির্বাচকদের মধ্যে আলোচনা আছে, তখন থেকেই যেন সোহানের উপর একটা অদৃশ্য চাপ তৈরি হয়েছে, জাতীয় দলে ফিরতে হবে, জাতীয় দলে খেলতে হবে, জাতীয় দলে খেলতে হলে এই পরবর্তী ম্যাচগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করতে হবে। এই চাপটাই কি সোহানকে তার অত ভালো ফর্ম থেকে অফ ফর্মে নিয়ে গেল? যাই হোক, এখনো পর্যন্ত সময় আছে, কিন্তু এই যে পরপর 5টা ম্যাচ, যেটা আগেই বলছিলাম 5 5 22 5 14, সব মিলে তিনি মোটে 50 রান করেছেন 5টা টি২০ ম্যাচে, কোনোটাই বলার মতো কোনো পারফরমেন্স না। এটা কিন্তু সোহানের জন্য রাইট কোনো মেসেজ না, একই সঙ্গে নির্বাচকদের জন্য সুখের কোনো বার্তা না, কেননা নির্বাচকরাও ওই একই রকম প্রেশারে থাকেন দল সিলেক্ট করতে গিয়ে। বাংলাদেশের দল সিলেক্ট করার ব্যাপারে আসলে খুব বেশি জায়গাতে নড়চড় হয় না, খুব বেশি হলে দুটো জায়গাতে নড়চড় হয়। নির্বাচকরাও সেই দুটো জায়গা সেটেল করার জন্যই এই টপ এন্ড টি২০ সিরিজটা বা বাংলাদেশ এ দলের দিকে তাকিয়েছিলেন এবং আনফর্চুনেটলি এখনো পর্যন্ত যারা পারফরমেন্স করেছেন নির্বাচকদের একদম সঠিকভাবে বার্তা দেওয়া যে আমি প্রস্তুত এশিয়া কাপের জন্য বা নেদারল্যান্ড সিরিজে খেলার জন্য, সেরকম বার্তা কিন্তু কারো তরফ থেকেই সেইভাবে আমরা পাই।